তো বন্ধুরা, আজ এসেছি মামার বাড়ি ঘুরতে, আর এসেই বেরিয়ে পড়েছি জমির দিকে। মাঠটাও খুব সুন্দর আর হাওয়াও হচ্ছে ভালো, তাই তাড়াতাড়ি করে না খেয়েই বেরিয়ে পড়েছি। দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে। অনেকক্ষণ গরমে জার্নি করার পর এখন খোলা হাওয়াতে ভালো লাগছে। কয়েকদিন থেকে ভাবছিলাম যে মামার বাড়ি যাব, তাই অবশেষে এসেই পড়েছি। এগুলোতে ছোটোবেলায় অনেক এসেছি, কিন্তু আবার অনেক দিন পরে আসলাম, তাই অনেক ভালোও লাগছে। আর যাচ্ছি জমির দিকেই ঘুরতে। এখন জমিগুলো দেখতে পাচ্ছে শুধু মনে হচ্ছে ফাঁকা আর ফাঁকা, কারণ এখন ধান লাগানোর সিজন তো, তাই ধান লাগানো যখন শুরু হয়ে যাবে তখন মনে হবে সবুজ আর সবুজ চারিদিকটা, তখন আরও বেশি ভালো লাগবে। যারা শহরে থাকছো তারাও যদি এরকম জায়গাতে আসো তোমাদেরও ভালো লাগবে, কারণ শহরে তো বুঝতেই পারছো শুধু গাড়ি আর আওয়াজ, চারিদিকটা নয়েজে ভর্তি। আর এখানে দেখো চারিদিকটা শান্তি আর শান্তি রয়েছে। গরুর বাচ্চাটাকে দেখো একা একা কীরকম খাবার খাচ্ছে। এই কুলের গাছটা দেখো অনেক বড় হয়ে গেছে। ছোটোবেলায় যখন আসছিলাম অনেক ছোট ছিল, আর আবার অনেক দিন পরে আসলাম তো দেখতে পাচ্ছি কুলের গাছটা অনেক বড় হয়ে গেছে, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। ছাগলটা আমাকে দেখে অনেক চিৎকার করছে, কি বুঝতে পারছি না কেন, কারণ মনে হচ্ছে আমি হঠাৎ এসেছি তাই। তো দেখো এখন রাস্তা ছেড়ে সরু আল দিয়ে হাঁটতে শুরু করেছি। সকাল থেকে প্রস্তুতি নিচ্ছিলাম এখানে আসার জন্য। সকাল থেকে রান্নাবান্না করলাম, তারপরে হাজবেন্ডকে খাওয়া দাওয়া করিয়ে ডিউটি পাঠালাম। এখানে আসার জন্য রেডি হয়ে লাগেজ গুছিয়ে এখানে আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। সেই জায়গায় যাওয়ার জন্য এখন অনেকটাই হাঁটতে হবে। এখানকার মাঠটি এত বড় রয়েছে কারণ এখানে সবারই নিজে নিজের জমি রয়েছে আর সবাই নিজে নিজে চাষাবাদ করে। তাই দেখি কতটা জায়গা ঘুরতে পারি এখানে। বাড়ি থেকে ভেবেই এসেছিলাম অনেক জায়গা ঘুরবো, যেখানে যেখানে ঘুরবো তোমাদেরকেও দেখাবো।
কি হচ্ছে ডে ওয়ান, এখন বাজে 4:20, আর 20 মিনিট আগেই আমরা ঢুকে পড়েছি সুলতানপুর। আর এসেই সবে জমির দিকে ঘুরতে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি গাজীপুর মাঠ, পিছনে রয়েছে গাজীপুর মাঠটা দেখো।
মাঠটিতে সবাই ধান লাগানোর জন্য ব্যস্ত রয়েছে আর সবাই নিজে নিজের জমিতে ধান লাগাচ্ছে। ওই যে দেখো ওরা কি সুন্দর ধান লাগাচ্ছে, ওরা ধান লাগাতে ব্যস্ত আর এইদিকে আমি ঘুরছি। জমিতে ভিডিও করতে এসে দেখে ওনারা বারবার আমার দিকে দেখছিল। আর সূর্যের তাপমাত্রা কম রয়েছে তাই অতটা অসুবিধা হচ্ছে না।
তোমরা ভিডিওতে বুঝতে পারছো কি না, পিছনের দৃশ্যগুলো ন্যাচারালি অনেক সুন্দর লাগছে।
ধান লাগানোর জন্য এই পুলগুলোকে এখানে রেখে দেওয়া হয়েছে, কারণ কিছুক্ষণ পরে এই জমিতে ধান লাগানো হবে আর কিছুদিন পরেই এই পুলগুলো ধান গাছে পরিণত হবে। সরু আল দিয়ে উল্টো করে হাঁটছি, ভয়ও লাগছে পড়ে না যায়।
সবাই আশেপাশে ব্যস্ত আছে, সবাই এখন ধান লাগাচ্ছে।
আর কিছুদিন পরেই মাটিতে ধান লাগানো কমপ্লিট হয়ে গেলে সবুজে পরিপূর্ণ হয়ে যাবে সম্পূর্ণভাবে। অন্যান্য জমিতে ধানের গাছগুলো সবুজ হয়ে রয়েছে, কিন্তু একটি জমিতে ধানের গাছগুলো নেতিয়ে পড়েছে। এরমটা কেন হয়েছে সেটিই জিজ্ঞেস করলাম একটি কাকুকে। ধানের রোগ হয়ে গেলে অনেক সময় এরকমটা হয়, তিনি এটাই বললেন।
এসেই কিছু খাওয়া হয়নি, সঙ্গে সঙ্গে মাঠের দিকেই বেরিয়ে পড়েছি। দেখি মাঠের দিকে কি খাওয়া যায়। এসে কিছু খাওয়া হয়নি, সঙ্গে সঙ্গে মাঠের দিকে বেরিয়ে পড়েছিলাম, খিদেও পেয়ে গেছে, দেখি কিছু খাওয়া হয় কিনা।
ওই যে দূরে দেখছো ওই গাছগুলো অনেক আছে, ওখানে গিয়ে খাবো। এই যে যাচ্ছি এখন, খাওয়া দাওয়া করবো গিয়ে। ভূমিতে যেমন মরীচিকা, যেমন কাছে গেলে জল নেই দেখে মনে হচ্ছে, সেরকম এখানে হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কিন্তু কাছে গিয়ে আর পৌঁছাতে পারছি না। খিদাও পেয়ে গেছে, মনে হচ্ছে কাছেই আছে, কিন্তু গিয়ে আর পৌঁছাচ্ছি না। ওই যে দূরে দেখছো ওই গাছগুলির কাছেই গিয়ে খাবো। এই পারেনি, এত বড় মাঠ রয়েছে, যদি জানতাম কি বড় মাঠ আছে তো আগেই খেয়ে নিতাম। সত্যি প্রচুর খিদা পেয়ে গেছে, পৌঁছাতেই পারছি না, কি করি। জলের আওয়াজ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে কাছেই প্রচুর জল যাচ্ছে, গিয়ে দেখতে পাবো। এই দেখো জলের ব্যবস্থা, এইভাবে এটা দিয়ে জল যায়। ওই যে দেখো সামনেই জল যাচ্ছে, এখানে রয়েছে বড় মার্শাল, এইখান থেকেই জমিগুলোতে জল যাচ্ছে, দেখতে পাচ্ছ?
অনেকক্ষণ ধরে হাঁটছি, একটু ফ্রেশ হয়েই নি, মার্শালটিতে ঠান্ডা জল যাচ্ছে তাই।
অবশেষে জায়গাটিতে চলে এসেছি। কত গাছ রয়েছে এখানটায়, ভাবতেই পারিনি মাঠের মাঝখানে এতগুলো গাছ রয়েছে, সত্যিই মরীচিকার মতো।
বাগানটিতে বেশ ভালোই লাগছে, কি শীতল জায়গা। এখানে শুধু শাল গাছ আর কিছু কিছু জায়গায় আম গাছ রয়েছে চারিদিকটায়। শাল পাতাগুলো ভেঙে নিলাম, কারণ মাঠের মাঝখানে রয়েছি। আজকের খাবার এই শালপাতাতেই খাবো। আমাদেরকে আসতে দেখে এখানকার লোকাল আদিবাসীর বাচ্চারাও চলে এসেছে। এমার্জেন্সির জন্য রাস্তাতে কিছুটা খাওয়া নিয়ে নিয়েছিলাম আমাদের ব্যাগে, সেগুলো এখন কাজে দিচ্ছি। এইভাবে মাঠের মাঝখানে এরকম পরিবেশে খাবার খেতে বেশ ভালোই লাগছে।
ঝাল লেগেছে, বাপরে, জল কাছেই ছুটছে, জলটা নিতে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি বেরিয়ে যাবো। কাছেই জল ছুটছে, জলটা নিয়ে নিই, মুখ হাত ধুয়ে নিব, তারপরে বেরিয়ে যাব। এখন 6:35 বেজে গেল, সন্ধ্যা প্রায় নেমে পড়লো, আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
জলগুলো কি শীতল রয়েছে। এখানে অনেকক্ষণ থাকলাম, ভালোও লাগলো, এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যাবে, অনেকটা দূর হাঁটতে হবে তো তাই।
আবার অনেকটাই হেঁটে যেতে হবে। সেই মরীচিকা মনে আছে? জমি গেল। সন্ধ্যাবেলা জায়গাটি বেশ ভালোই লাগছে। এই সন্ধ্যাবেলা সত্যিই সুন্দর, খুব বাতাস দিচ্ছে এখানে। শহরের মানুষগুলো সত্যিই বুঝতে পারবা কি না, এখানে আসতে গেলে সত্যি তোমাদেরও মন ভরে যাবে। শহরের মানুষগুলো এরকম পরিবেশে আসতে গেলে সত্যিই খুব সুন্দর লাগবে। এখন যা শীতল হাওয়া হচ্ছে না, মন ভরে যাচ্ছে সত্যি, খুব অপূর্ব।
রাস্তাগুলো এত এলোমেলো হয়ে আছে, সত্যি সঠিক রাস্তা খুঁজেই পাচ্ছি না। এলোমেলো হাল দিয়ে হাঁটছি আমরা তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। যারা এখানে ধানগুলো লাগাচ্ছিল তারা এখানে ধানের বিচনগুলো রেখে চলে গেছে, কালকে আবার আসবে, সেই ধানের বিচনগুলোতে আবার ধান লাগাবে। এখানে কাছাকাছি ঘর নেই, এখানে ঘর রয়েছে কিছুটা, ওইখানে ঘর রয়েছে কিছুটা, এইদিকে কিছুটা ঘর রয়েছে, এইভাবে দূরে দূরে রয়েছে। অবশেষে চলে এসেছি এখানে। পিছনে যারা যাচ্ছে ওদের কাজ এখনও বাকি আছে, তারা যায় এখনও যাওয়া আসা করছে। এবার ভালো লাগছে খোলামেলায় রাস্তায় এসে। এতক্ষণ ধরে পাতলা জমির আল দিয়ে হাঁটা যাওয়া করছিলাম, তো ভালো লাগছিল না। এবার বাড়ি গিয়ে আমরা রেস্ট করব। আজকে প্রচুর জার্নি হয়ে গেছে, বুঝতেই পারছো, এখানে এসেছিলাম যখন, তাই বাড়ি গিয়ে তাড়াতাড়ি রেস্ট নিব। আজকের মতো ভিডিও এখানেই কমপ্লিট।